লেয়ার মুরগি পালন করতে চান পারিবারিক ডিমের চাহিদার জন্য, বা অনেকেরই আছে পরিবারে দেখা গেছে প্রতিদিন 10টা ডিম লাগে, 10টা ডিম কিনতে গেলে 100 টাকা লাগবে, কিন্তু 10টা ডিম উৎপাদন খরচ কিন্তু 50 থেকে 60 টাকার মধ্যে 10টা ডিম উৎপাদন করতে পারবেন। মুরগিকে যদি আপনি সম্পূর্ণ সুস্থ না রাখতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে মুরগি প্রোডাকশনের হচ্ছে অনেক সময় গ্যাপ করে থাকে। ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন, এটা সম্পর্কে সবকিছু জানতে পারবেন, কত টাকা রেট, কত কি সবকিছু। কিন্তু আপনারা অল্প দেখে হচ্ছে ফোন করেন বা হোয়াটসঅ্যাপে নক দেন। আমরা বলবো যে আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সবকিছু জানতে পারবেন, আমাদের সিস্টেম সম্পর্কে, আমাদের সবকিছু সম্পর্কে। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করবো, সেটা হচ্ছে যে আমরা অল্প মুরগি কিভাবে ডেলিভারি করি এবং কোন কোন জায়গায় আমরা হচ্ছে অল্প মুরগি ডেলিভারি করে থাকি। যারা হচ্ছে 10 পিস, 20 পিস, 30 পিস, 50 পিস মুরগি অর্ডার দিয়ে থাকেন, তারা কিভাবে আমাদের কাছ থেকে নেন বা কোন সিস্টেমে আমরা ডেলিভারি করি। তো চলুন আজকে আমরা হচ্ছে লেয়ার যেটা রানিং ডিমের মুরগি সেটা হচ্ছে ডেলিভারি করব। এটা আজকে যাবে হচ্ছে টঙ্গিতে। টঙ্গি বলতে এটা হচ্ছে গাজীপুরা যাবে। এখানে একজন আপু হচ্ছে 8 পিস সাদা লেয়ার মুরগি অর্ডার দিয়েছেন। আমাদের কাছে কিছু সাদা লেয়ার মুরগি ছিল, এগুলি থেকে আমরা এখন বিক্রি করতেছি। এছাড়া হচ্ছে আমাদের কাছে রানিং লাল লেয়ার মুরগি যেগুলি আছে ওইগুলি আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। যাদের লাল লেয়ার মুরগি লাগবে রানিং গুলো, ওরা নিতে পারেন আমাদের কাছ থেকে, সবসময় পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে তিনটা শেডের মাধ্যমে হচ্ছে তিন বয়সের মুরগি রয়েছে। এটা হচ্ছে রানিং লেয়ার মুরগি, যেটা লাল এবং সাদা আছে কিছু, আর পাশে হচ্ছে 17 সপ্তাহ চলতেছে এটা। এরপরেরটা হচ্ছে 16 সপ্তাহ চলতেছে, ওটা হচ্ছে কাজির হাইল্যান্ড, এটা হচ্ছে সিপি, আর এটাও কাজির হাইল্যান্ড, বড় বড় যেগুলো আছে আর কি। আমরা মূলত হচ্ছে তিন কোয়ালিটির মুরগি রাখি, আবার কম বয়সের মুরগিও আছে। আপনারা জানেন যে আমাদের নিজস্ব অনেক খামারিও রয়েছে যাদের মাধ্যমে আমরা লেয়ার পুলেট মুরগি উৎপাদন করে থাকি এবং সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে অল্প মুরগি। আমরা দেখেন যে দুইটা কারণ আমরা রেডি করেছি, কস্টিপ দিয়ে সবকিছু ওকে করে নিয়েছি। এখন হচ্ছে এগুলিতে হচ্ছে একটা কারণে হচ্ছে যেহেতু 8 পিস মুরগি, সেহেতু একটা কারণে 4টা করে আমরা মুরগি দিব। একটা বিষয় বলতে চাই, যারা ঢাকার ভিতরে আছেন, আমরা আমাদের এখান থেকে মূলত হচ্ছে ঢাকা মহাখালীতে গাড়ি যায়, ডাইরেক্ট গাড়ি, ওই গাড়িগুলোতে আমরা দিয়ে দিতে পারি, মহাখালী পর্যন্ত দিতে পারি, তার বাইরে আমরা দিতে পারি না। আমাদের এখান থেকে যদি বলেন যে রংপুর বা সিলেট, বরিশাল বা চট্টগ্রাম, এই গাড়িগুলো আমাদের গাজীপুর চৌরাস্তা থেকে যায়। আমাদের এখান থেকে গাজীপুর চৌরাস্তা হচ্ছে প্রায় 47 কিলোমিটার দূর। ওইখানে গিয়ে দিয়ে আসা মুরগিগুলো আসলে আমাদের জন্য একটু টাফ হয়ে যায়, যে জন্য আমরা ওই অর্ডারগুলো নেই না। আমরা মূলত হচ্ছে ঢাকার ভিতরে অর্ডারগুলো নেই। পাশাপাশি হচ্ছে যখন আমরা কোনো ডিস্ট্রিক্টে হচ্ছে ডেলিভারি করি, বড় ডেলিভারি, তখন ওই ডেলিভারির সময় আমাদের অনেকগুলো ভিডিও দেখবেন যে ওইগুলিতে আমরা বলি যে আমরা অমুক জায়গায় ডেলিভারি করবো অমুক দিন, আপনারা যদি কিছু অর্ডার দিতে চান তাহলে দিতে পারেন, ওটার সাথে আমরা দিয়ে দিই। তো আমরা রিসেন্টলি হচ্ছে এই মাসে হয়তো আমরা ঢাকা দুহারে হচ্ছে ডেলিভারি করব। তো ঢাকা দুহারে কিছু মুরগি অর্ডার হয়েছে, আর যারা যদি কেউ যদি নিতে চান আমাদেরকে অর্ডার দিতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আমরা কেরানীগঞ্জ, দোহার এবং নবাবগঞ্জ, এই তিনটা থানার যারা আছেন বা ঢাকার ভিতরে যারা হচ্ছে এই রুটে, মানে কেরানীগঞ্জ যেতে যে রুটটা ব্যবহার হয় সেই রুটের আশপাশে যারা আছেন তারা যদি অর্ডার দিতে চান, আমরা এই মাসের ভিতরে হচ্ছে হয়তো বা ওইদিকে আমরা মুভ করব, যদি আমরা পর্যাপ্ত পরিমাণ অর্ডার মিলাতে পারি। অলরেডি কিছু অর্ডার হয়েছে, যদি 500 বা 600 পিসের মতো খুচরা সহ সবকিছু মিলিয়ে অর্ডার হয় তাহলে আমরা একটা ছোট গাড়ি হচ্ছে ওইদিকে দিব আর কি ইনশাল্লাহ। তো যে সকল বাইরে এই এলাকায় আছেন তারা হচ্ছে অর্ডার দিতে পারেন। এছাড়া হচ্ছে যারা 5 পিস 10 পিস করে নিতে চান, 10 পিস 20 পিস করে নিতে চান, তারা আমাদেরকে অর্ডার দিতে পারেন। যারা ঢাকার ভিতরে আছেন, ঢাকার মহাখালীর রোডের ভিতরে থেকে যে কোনো জায়গা থেকে আপনারা রিসিভ করতে পারবেন, সে সকল বাইরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটা বিষয় বলবো যে এই পদ্ধতিতে ডেলিভারি করলে আপনারা কি কি করবেন সে বিষয়টা বলি। আসেন আগে দেখায় আমাদের মুরগিগুলো। এগুলি হচ্ছে লাল মুরগি, এগুলিও রানিং ডিম দিচ্ছে। ডিম মূলত হচ্ছে সকাল 10টা থেকে 12টার ভিতরেই চলে আসে ম্যাক্সিমাম ডিম। এইগুলি 23 সপ্তাহ প্লাস বয়স, অলরেডি 20%-এর মতো ডিম চলে আসছে আর কি। তো আজকে আমরা হচ্ছে মূলত সাদা মুরগি ডেলিভারি করব। এ হচ্ছে এখানে দুইটা, দাও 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 আস্তে। এই হচ্ছে চারটা মুরগি আমরা এটা দিলাম। সাদা মুরগি হলে এটাতে আমরা 5টাও দিতে পারি, কারণ সাদা মুরগিগুলো সাইজটা একটু চিপা থাকে, মানে মুরগিগুলো বডিটা, যে কারণে আমরা একটু বেশি দিতে পারি। লালটাও এটাতে 5টা দেওয়া যায় যদি কাছের রাস্তা হয়, কিন্তু দূরের রাস্তা হলে দেখা গেছে 4টা দিলে ভালো হয়। আমরা গতকালকে সিলেটে মুরগি দিয়েছিলাম 10 পিস, কিন্তু বাই মুরগিগুলো হচ্ছে বাসে সিটের নিচে করে নিতে পারে নাই, দেখা গেছে নিচে দিতে হয়েছে। বাসের যে বক্স থাকে বক্সের ভিতরে দেওয়ার কারণে 3টা মুরগি মারা গেছে বাইরে সিলেটে নেওয়ার পথে। তো এই পদ্ধতিতে মূলত আচ্ছা আমরা এই কারণে ডেলিভারি করতে চাই না দূরে ডেলিভারি গুলো, দেখা গেছে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, অনেক সময় মারা যেতে পারে, এই ভয়ে মূলত আমরা করি না। তো যারা মূলত হচ্ছে রানিং ডিমের মুরগি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকে, এছাড়া হচ্ছে ডেসক্রিপশনেও নাম্বার দেওয়া থাকে।
তারপর হচ্ছে আমরা এগুলি বান দিয়ে দিই ভালো করে। বান দিয়ে দিলে এটা মজবুত থাকে এবং হচ্ছে শক্ত থাকে, দেখা গেছে সহজে কারণগুলো নষ্ট হয় না, আর ইজিলি মুভ করা যায় যে কোনো জায়গায়। যারা লেয়ার মুরগি পালন করতে চান পারিবারিক ডিমের চাহিদার জন্য, বা অনেকেরই আছে পরিবারে দেখা গেছে প্রতিদিন 10টা ডিম লাগে, 10টা ডিমের জন্য দেখা গেছে 10টা ডিম কিনতে গেলে হয়তোবা আপনার 100 টাকা লাগবে, কিন্তু 10টা ডিম উৎপাদন খরচ কিন্তু আপনি চাইলে 50 থেকে 60 টাকার মধ্যে আপনি মুরগি নিয়ে পালন করলে 50 থেকে 60 টাকার মধ্যে 10টা ডিম উৎপাদন করতে পারবেন, সব খরচ সহ যদি আমরা ধরি আর কি। তাহলে এখানে আপনার প্রায় 30 থেকে 40 টাকা হচ্ছে আপনার সেভ হবে। হ্যাঁ, ঠিক আছে, অল্প মুরগি পালন করলে কিছু কিছু সমস্যা আছে, সেগুলি তো থাকবেই। যদি আপনি একবার বুঝে যেতে পারেন পালন সিস্টেমটা বা মুরগি ম্যানেজমেন্টটা, তাহলে আর দেখা গেছে এত ধরনের সমস্যা হবে না। দেখা গেছে যে কোনো রোগ হওয়ার সাথে সাথে যদি ট্রিটমেন্ট করতে পারেন, সেক্ষেত্রে দেখা গেছে আপনার ঝামেলা কম হবে এবং কস্ট কম হবে। আর লেয়ার মুরগিতে যেটা হয় যে খাবারটা যদি আপনি অ্যাকুরেট দিতে পারেন এবং ভালো মানের খাবার যদি দিতে পারেন, আর মাঝে মাঝে দেখা গেছে যে ভিটামিন, ক্যালসিয়াম এ জাতীয় কিছু ওষুধ যদি খাওয়াতে পারেন, ডিমের প্রোডাকশন গ্যাপ করে না। কিন্তু আমরা অনেক ভাইদের শুনি যে আমাদেরকে ফোন দেয়, বলে যে ভাই আমার মুরগি তো এতদিন ডিম দিছে, আমার মুরগি তো এতদিন ডিম দিছে, এখন ডিম দিচ্ছে না। তো এটা হওয়ার কারণ হচ্ছে যে আপনি যে মাধ্যম থেকে মুরগিগুলো নিয়েছেন সেই মাধ্যম থেকে আপনাকে ভালো মুরগি দেয় নাই, বা সেই মুরগিগুলোর এক হচ্ছে বয়স ঠিক ছিল না হয়তোবা, আর এক হচ্ছে অ্যাকুরেট ভ্যাকসিন দেওয়া ছিল না, যে কারণে ডিমের ফল্ট করে থাকে। হ্যাঁ, এছাড়া হচ্ছে যে মুরগিকে যদি আপনি সম্পূর্ণ সুস্থ না রাখতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে মুরগি প্রোডাকশনে হচ্ছে অনেক সময় গ্যাপ করে থাকে। তো আজকে আমরা এই মুরগিগুলো মূলত হচ্ছে 950 টাকা করে বিক্রি করেছি, সাদা মুরগি। এই আর লালগুলো হচ্ছে রানিং যেগুলি, সেগুলো হচ্ছে 980 টাকা করে আমরা বিক্রি করতেছি। আর যেগুলি রানিং হচ্ছে 10% 20%, সেগুলো হচ্ছে আমরা হচ্ছে বিক্রি করতেছি 900 টাকা করে, 920 টাকা করে, এরকম করে বিক্রি করতেছি, যেগুলি এক সপ্তাহের ভিতরে হচ্ছে প্রোডাকশনে চলে আসবে। অনেক বাইরে হচ্ছে রেটটা জানতে চান, সেজন্য বলে দিলাম। আপনারা ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন, এটা সম্পর্কে সবকিছু জানতে পারবেন, কত টাকা রেট, কত কি সবকিছু। কিন্তু আপনারা অল্প দেখে হচ্ছে ফোন করেন বা হোয়াটসঅ্যাপে নক দেন। আমরা বলবো যে আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সবকিছু জানতে পারবেন, আমাদের সিস্টেম সম্পর্কে, আমাদের সবকিছু সম্পর্কে। আর একটা জিনিস ক্লিয়ার করি যে এই পদ্ধতিতে যারা ডেলিভারি নিতে চান তাদের জন্য হচ্ছে একটা কাজ করতে হয়, সেটা হচ্ছে যে আমাদেরকে অগ্রিম পেমেন্ট দিতে হয়।
অগ্রিম পেমেন্ট দিলে সেক্ষেত্রে হচ্ছে আপনার কার্টুন খরচ আপনার দিতে হবে, ট্রান্সপোর্ট কস্টটা আপনার দিতে হবে, আর মুরগির যেই টাকা সেই টাকাটা আপনি যদি পাঠিয়ে দেন, আমরা হচ্ছে পাঠিয়ে দিব আপনাকে মুরগি, আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন যথাসময়ে এবং সঠিক সময় পাবেন ইনশাল্লাহ। যারা মানে অগ্রিম পেমেন্ট দিতে পারবেন তারাই মূলত অর্ডার দিতে পারেন। আর যদি আপনার সুযোগ থাকে আমার এখানে আসা, আমার এখান থেকে এসে নিতে পারেন। আমাদের এখান থেকে এসে যদি নেন সবচেয়ে ভালো, আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি থাকি আর কি। কারণ হচ্ছে যে আপনি আসলেন, দেখলেন আমার ফার্ম দেখলেন, মুরগি দেখলেন, সবকিছু দেখে শুনে নিলেন, আপনার মনের ভিতরে একটা শান্তি থাকবে। কিন্তু আমি এখানে 8 পিস মুরগি দিলাম, বাইসে বাইসে দিছি, কিন্তু তারপরে যদি একটা মুরগির সমস্যা হয় তারপরে বলবে যে হয়তো বা মুরগিটা তারা জানে শুনে দিছে। কিন্তু আমরা চেষ্টা করেছি সবচেয়ে ভালো মুরগিটাই দেওয়ার জন্য। যাই হোক, এটাই হচ্ছে মূল বিষয়। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে ভিডিওটি যারা এই পর্যন্ত দেখেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।